প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয় সম্পর্কে জানবো সেটা হচ্ছে ক্লাস 7-এর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়। আর এই অধ্যায়টার নাম হচ্ছে আমাদের চারপাশের পরিবর্তন। মানে আমাদের সমাজে আমাদের আশেপাশে যে ধরনের পরিবর্তনগুলো দেখা যায় সে সম্পর্কে আলোচনা করা হবে। আর এই অধ্যায়ের নিচের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সে সম্পর্কে আমরা একটু আজকে জানবো। যেমন প্রথমে আলোচনা করা হচ্ছে ভৌত এবং রাসায়নিক পরিবর্তন। ভৌত একটা পদার্থের সাধারণত দুই ধরনের পরিবর্তন দেখা যায়, সেটা হচ্ছে ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন। এগুলো সম্পর্কে এগুলো সম্পর্কে আমরা ভালোভাবে জানতে পারবো। তারপর হচ্ছে ধাতু সংরক্ষণের গুরুত্ব বলতে ধাতু সংরক্ষণ করলে আমাদের কী লাভ, যেমন ধাতু বলতে সাধারণত আমরা লোহা, তামা, প্লাটিনাম এগুলো কীভাবে সংরক্ষণ করা যায় এবং কিছু কিছু ধাতু আছে যেগুলো খুবই মূল্যবান, সে সম্পর্কে আমরা জানতে পারবো। আর তারপর সালোক সংশ্লেষণ, পানি চক্র, কার্বন চক্র এবং অক্সিজেন চক্র সম্পর্কে জানতে পারবো। এখান থেকে আমরা সালোক সংশ্লেষণ বলতে পারি যে উদ্ভিদ যে প্রক্রিয়ায় সূর্যের আলোকে কাজে লাগিয়ে যে প্রক্রিয়ায় কাজ করে খাদ্য তৈরি করে, সেটাকে আমরা বলতে পারি সালোক সংশ্লেষণ। আর সালোক সংশ্লেষণ হচ্ছে একমাত্র প্রক্রিয়া যেটার মাধ্যমে আমাদের সমগ্র জীবজগৎ এই প্রক্রিয়ার উপর নির্ভরশীল, সে সম্পর্কে আমরা ভালোভাবে বিস্তারিত জানতে পারবো। আর তারপর পানিচক্র বলতে পানি কীভাবে ভূপৃষ্ঠ থেকে বাষ্পীভূত হয়ে পানি কীভাবে মেঘ আকারে জমা হয়, আর মেঘ থেকে আবার বৃষ্টিপাতের মাধ্যমে কীভাবে আবার আমাদের ভূপৃষ্ঠে এসে পৌঁছায় সে সম্পর্কে আমরা জানতে পারবো। তারপর কার্বন চক্র, কার্বন ডাইঅক্সাইড কীভাবে কোথা থেকে কোথায় যায়, কার্বন ডাইঅক্সাইড চক্রটা কীভাবে চলে, তারপর অক্সিজেন চক্র সম্পর্কে আমরা জানতে পারবো। তারপর আবার রাসায়নিক পরিবর্তন সম্পর্কে বাস্তবিক প্রয়োগগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। আর আমাদের চারপাশে প্রতি মুহূর্তে নানা কিছু ঘটে যাচ্ছে, আর সেগুলোর মধ্যে কোনোটা আমাদের জীবনের জন্য প্রয়োজনীয়, আর কিছু অপ্রয়োজনীয়, আবার কিছু আছে অনেক ক্ষতিকারক। পরিবেশে যে পরিবর্তনগুলো সেগুলো আমাদের উপকারও হতে পারে, আবার দেখা গেছে সেগুলো আমাদের ক্ষতির কারণও হতে পারে। আর প্রকৃতিতে ঘটা এইসব নানা বিভিন্ন ঘটনা ভৌত এবং রাসায়নিক পরিবর্তন সাধিত হয়। আর সাধারণত পদার্থের যে সকল পরিবর্তন সেটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে ভৌত পরিবর্তন, প্রথমটা হচ্ছে ভৌত পরিবর্তন, প্রথমটা হচ্ছে ভৌত ভৌত পরিবর্তন। আর প্রথমে আমরা ভৌত পরিবর্তন সম্পর্কে আমরা জানবো, পরে আমরা রাসায়নিক পরিবর্তন সম্পর্কে জানবো। ভৌত পরিবর্তন এবং জানলে গলন, স্ফুটন এ সম্পর্কে, গলন এবং স্ফুটন এ সম্পর্কে আমরা জানবো। আর ভৌত পরিবর্তন সম্পর্কে যদি আমরা বলি যে কোনো পদার্থ শুধুমাত্র ভৌত পরিবর্তন বলতে কোনো পদার্থে শুধুমাত্র অবস্থার, ভৌত পরিবর্তন বলতে কোনো পদার্থ শুধুমাত্র অবস্থার পরিবর্তন হবে, ভিতরে যে অণু পরমাণু সেগুলোর কোনো পরিবর্তন হবে না। যেমন আমরা যদি দেখি, যেমন বরফ, বরফ থেকে পানি এবং পানি থেকে এরপর বাষ্প হয়, পানি আবার পরবর্তীতে বাষ্পে পরিণত হয়। এখন আমরা যদি দেখি এখানে বরফ হচ্ছে কঠিন, কঠিন, আর পানি সেটা হচ্ছে তরল, তরল, এবং বাষ্প যেটা সেটা হচ্ছে বায়বীয়, বায়বীয়। আর এখানে যে এই যে কঠিন তরল গ্যাস, এই সবগুলা বিষয় একসাথে, এগুলা সবগুলা হচ্ছে পানির বিভিন্ন রূপ আর কি। পানিকে সাধারণত H2O দ্বারা প্রকাশ করা হয় আর কি। এই সবগুলা সংকেত ঠিক সেম, বরফ, পানি এবং জলীয় বাষ্প সবগুলা সংকেত H2O। এ জাস্ট কোনো এক শুধু পানি শুধু তাপমাত্রার ভিন্নতার কারণে এই বরফ, পানি এবং বাষ্প হয়ে থাকে। আর তাপমাত্রা কম হলে তখন বরফ, এবং তাপমাত্রা যদি 0 ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি হয় তখন সে অবস্থা পানি, আবার যখন তাপমাত্রা যখন 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কম হয়, তখন বরফ, যখন 0 থেকে 100 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে তখন বরফ, আর যখন 100 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তখন সাধারণত পানি যেটা সেটা বাষ্পে পরিণত হয়ে থাকে। আমরা আবার এরপর আমরা একটু বিস্তারিত জানি, একটু এ সম্পর্কে আরেকটু পড়ি। আর যেমন ভৌত পরিবর্তন, তোমরা সবাই কখনো না কখনো বরফ গলে পানি হতে দেখেছো, আর তোমরা সবাই জানো পানি বরফ একই পদার্থ এবং সেগুলা আলাদা কিছু নয়, শুধু সেগুলার অবস্থা আলাদা। এখানে এই উপরে যে বিষয়গুলো এই সম্পর্কে শুধু বরফ, পানি এবং বাষ্প সবগুলার অবস্থা শুধুমাত্র আলাদা, আর বাকি যে কার্যাবলী কাজ সবগুলা অলমোস্ট সেম, আর শুধুমাত্র এর অবস্থা আলাদার কারণে আমরা তিনটা রূপ দেখতে পাই আর কি সাধারণত। আর যখন এটি পানি হিসেবে থাকে তখন এটি তরল, যখন বরফ হিসেবে থাকে তখন এটি কঠিন। এখানে আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। আবার তোমরা সময় পানিকে তাপ দিলে তাপমাত্রা বাড়তে থাকে এবং একটা নির্দিষ্ট তাপমাত্রায় সেটি পুড়তে শুরু করবে। আর তোমাদের কাছে পানির স্ফুটন একটি ভৌত পরিবর্তন মনে হয়। মানে তোমার কাছে প্রশ্ন করছে যে পানির স্ফুটনটা কি একটা ভৌত পরিবর্তন মনে হয়? হ্যাঁ, পানির স্ফুটনটা অবশ্যই একটা ভৌত পরিবর্তন। কারণ কি? কারণ পানির স্ফুটনের ফলে তো পানি বাষ্পে পরিণত হয়, তো পানির তাপমাত্রাটা বৃদ্ধি পায়, তাই এটি ভৌত পরিবর্তন। পানির তাপমাত্রাটা বৃদ্ধি পায়, তাই আমরা এটাকে বলতে পারি এটা একটি ভৌত পরিবর্তন। আমরা যদি ভৌত পরিবর্তন সম্পর্কে আর একটু জানতে চাই, ভৌত পরিবর্তন সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই তাহলে সহজ ভাষায় বলতে পারি যে প্রক্রিয়ায় কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে সরি, এখানে ভৌত পরিবর্তন সম্পর্কে বলতেছি, সেটা হচ্ছে গলন সম্পর্কে বলতেছি আমি। আর সেটা হচ্ছে যে প্রক্রিয়া কঠিন পদার্থ তরলে তরলে পরিণত হয় তাকে আমরা বলতে পারি ওই পদার্থের গলন, তাকে গলন বলা হয়। আর ভৌত পরিবর্তন তো বলতে এটা শুধুমাত্র এর অবস্থা, শুধুমাত্র একটা অবস্থার পরিবর্তন হয়, যেমন কঠিন থেকে তরলে পরিণত হয়, কঠিন থেকে সেটা তরলে পরিণত হয়। আর এটাকে বলতে পারি আমরা, এই অংশটাকে বলতে পারি আমরা গলন। আর আবার একইভাবে বলতে পারি স্ফুটন, স্ফুটন স্ফুটন বলতে পারি। আর এখানে ভৌত পরিবর্তন সম্পর্কে জানলে, গলন স্ফুটন সম্পর্কে জানলে মোটামুটি ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর স্ফুটন স্ফুটন বলতে পারি যে প্রক্রিয়ায় তরল পদার্থ বাষ্পে পরিণত হয়। যে প্রক্রিয়ায় তরল পদার্থ বাষ্পে পরিণত হয় তাকে স্ফুটন বলে, স্ফুটন বলে। যে প্রক্রিয়া তরল পদার্থটা বাষ্পে পরিণত সেটাকে আমরা বলতে পারি স্ফুটন। আর স্ফুটন যেটা গলন যে স্ফুটন, সেগুলো কি পানি শুধুমাত্র একটা অবস্থার পরিবর্তন হয়, আর তাই আমরা কি এটাকে আমরা ভৌত পরিবর্তন বলতে পারি। তারপর তখন শুধু এটি তরল থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয়েছে। আর এই ক্ষেত্রে তুমি যদি দেখো স্ফুটনের ক্ষেত্রে পানির যে সংকেতটা সেটা একই রয়েছে, পানির ভিতরের অণুপরমাণুর যে গঠন সেটার কোনো পরিবর্তন হয় না। আর যেহেতু কোনো নতুন কোনো পদার্থে পরিণত হয়নি, তাই যে পানির যে বৈশিষ্ট্য সেটারও কোনো পরিবর্তন হয় না, পানির যে বৈশিষ্ট্য সেটারও কোনো পরিবর্তন হয়নি। আর তোমরা আগেও পদার্থের ভৌত পরিবর্তন সম্পর্কে জেনেছ। আর সুতরাং বলা যায় যে পদার্থ যে পরিবর্তনের ফলে শুধু অবস্থার পরিবর্তন হয়। আমরা একটু আগে বলছিলাম যে শুধুমাত্র যে অবস্থার পরিবর্তন হয়, কিন্তু নতুন কোনো ধরনের পদার্থের সৃষ্টি হয় না, তাকে আমরা বলতে পারি ভৌত পরিবর্তন। আর নতুন কোনো পদার্থ সৃষ্টি হয় না এবং এর ধর্ম যে সকল বৈশিষ্ট্য সবগুলা সেম থাকে, তাহলে সেটাকে আমরা বলতে পারি ভৌত পরিবর্তন। আর এখন আমরা পড়ব রাসায়নিক ভৌত পরিবর্তন বলে এখন আমরা রাসায়নিক পরিবর্তন, এর পরবর্তী টপিক হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন সম্পর্কে আমরা জানবো। রাসায়নিক পরিবর্তন যদি সহজ ভাষায় বলতে চাই তাহলে সেটা হচ্ছে যে পরিবর্তনের ফলে এক ভাগে একই পদার্থ পরিবর্তিত হয়ে নতুন কোনো পদার্থ উৎপন্ন হয়, তখন সেটাকে আমরা বলতে পারি রাসায়নিক পদার্থ, রাসায়নিক পরিবর্তন। একই পদার্থ একই থাকবে, কিন্তু এটা অন্য কোনো পদার্থের সাথে বিক্রিয়া করে নতুন একটা পদার্থ উৎপন্ন হবে, সেই পরিবর্তনটাকে আমরা বলতে পারি রাসায়নিক পরিবর্তন। যেমন আমরা বলতে পারি যেমন লোহার কথা আমরা বলতে পারি, যেমন লোহা সেটা বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, লোহা বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং জলীয় বাষ্প সংকেত হচ্ছে পানি, আর এখানে যে অক্সিজেন হচ্ছে অক্সিজেন পানির সাথে অক্সিজেন অক্সিজেন এবং জলীয় বাষ্প যেটা সেটা সংকেত পানি। আর আমরা এই সম্পর্কে একটু আগে জানছি যে অবস্থা শুধু পরিবর্তন হয়, পানির সাথে বিক্রিয়া করে ফেরিক অক্সাইড উৎপন্ন করে, আর ফেরিক অক্সাইডের সংকেতটা হচ্ছে Fe2O3। আর ফেরিক, এই যে ফেরিক অক্সাইড সেটাকে যদি বাংলা লিখি তাহলে ফেরিক অক্সাইড, ফেরিক অক্সাইড। এখন যদি আমরা লেখা আমাদের যদি বিক্রিয়া চিন্তা করি তাহলে প্রথমে লোহা কিসের সাথে বিক্রিয়া করছে? অক্সিজেনের সাথে, কিন্তু উৎপন্ন করছে কি? Ferric oxide. কি উৎপন্ন করছে? Ferric oxide. তার মানে এটা অবশ্যই একটা নতুন একটা পদার্থ, এই যে এটা হচ্ছে নতুন আর নতুন আর নতুন একটা পদার্থ উৎপন্ন করছে, তাই যেহেতু নতুন নতুন একটি পদার্থ উৎপন্ন করছে, তাই সেটাকে আমরা বলতে পারি রাসায়নিক পরিবর্তন। আর যদি যেহেতু নতুন পদার্থ উৎপন্ন করছে, পরিবর্তিত লোহা পরিবর্তিত হয়ে ফেরিক অক্সাইড উৎপন্ন করছে, তাই সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আর আমরা আবার পাঠ্য বইয়ে দেখি, একটু লোহা জলীয় বাষ্পের উপস্থিতিতে বাইরে ফেলে রেখে দিলে সেটা অক্সিজেনের সাথে, বাইরের অক্সিজেন এই এখানে যে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং তাতে মরিচা ধরে, তখন সেটা ক্রমাগতভাবে ক্ষয় হতে থাকে। দেখা যাচ্ছে যে এই মরিচা দিয়ে এখানে যদি আমরা খেয়াল করি, এই উপরের যে অংশটা সেই অংশ হয়তো মরিচা, কিন্তু ভিতরের অংশ আবার লোহা আর কি, ওটা আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এভাবে আস্তে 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 ক্ষয় হতে থাকে। আর কীভাবে মরিচাটা সৃষ্টি করতে পারে নিম্নোক্ত এখানে সহজ ভাষায় তোমরা যদি এখানে একটা কাজ দিচ্ছে যে কীভাবে মরিচাটা উৎপন্ন হয় সেটা পরীক্ষা করতে পারো বাসার মধ্যে। প্রথমে একটি পানি দ্বারা অর্ধপূর্ণ পাত্র নেবা, পাত্রের মধ্যে সাবধানে কয়েকটা পেরেক দিবা, পানির মধ্যে ছেড়ে ছেড়ে দেওয়া যেন কোনোটি পুরোপুরিভাবে ডুবে থাকে এবং কোনোটি অর্ধেক পানির নিচে এবং অর্ধেক পানির উপরে থাকে। আর এরপর 2-3 দিন এই পাত্রটা রেখে দাও, পেরেকগুলো কি কোনো পরিবর্তন দেখতে পেয়েছো? তোমরা যখন তোমরা তখন দেখতে পাবা যে প্যারেকগুলোর মধ্যে মরিচা ধরছে। এটা হচ্ছে তোমরা একটা পাত্রের মধ্যে পানি নেবা, পানি নেওয়া কিছু লোহার পেরেক, সেগুলা কিছুটা কোনোগুলো সম্পূর্ণ পানির মধ্যে ডুবিয়ে দেবা। আর যদি কোনো কিছু কিছু পেরেক সেগুলা অর্ধেক পানির মধ্যে এবং অর্ধেক পানির উপরে রাখবা, তখন তোমরা কয়েক 2-3 দিন পরে দেখো এগুলোর মধ্যে দিয়ে মরিচা বাদামি রঙের এক ধরনের আস্তরণ দেখতে পারবে এগুলোর উপরে। সেটাকে আমরা সাধারণত ফেরিক বাদামি রঙের যে আস্তরণ সেটা হচ্ছে ফেরিক অ্যাসিড। আর এটা জোরে পড়ে যায় আর কি, পরে যখন তোমরা রৌদ্র বা বাইরে কোথাও রাখলেই এটা ধরে পড়ে যায়, তখন মরিচাটা ক্ষয় হয়ে যায়। আর এরপরে কিন্তু লোহা, এটা তো শুধুমাত্র লোহা ক্ষয় হয়, কিন্তু দেখা গেছে কিছু কিছু এগুলো তো যেমন ধাতু তো অনেকগুলো ধাতু আছে, যেমন অ্যালুমিনিয়াম সংখ্যা, অ্যালুমিনিয়ামের সংখ্যা হচ্ছে Al, তারপর হচ্ছে Fe, এটা আমরা একটু আগে পড়ছি লোহা, তারপর হচ্ছে তামা আছে, লোহা, তামা, দস্তা, লোহা, তামা, দস্তা, আরও এরকম সোনা, রূপা, প্লাটিনাম, এগুলো সবগুলাই হচ্ছে এগুলা সবগুলাই হচ্ছে ধাতু। আর এগুলো ধাতু হলেও যেমন লোহার উপর সাধারণত দেখা যায় মরচে পড়ে, কিন্তু অন্যান্য যেমন দস্তা কিংবা তামা বা দস্তা দুটো একই। আর তামা বা দস্তার উপর তেমন একটা প্রভাব পড়ে না। যেমন তোমরা আগের দিনের যদি গ্লাস থাকে, স্টিলের গ্লাস কিংবা তামা বা দস্তার গ্লাস থাকে, তাহলে দেখতে পাবা যে এগুলাতে অনেকে পানি খেত। এখনও হয়তো বা অনেক জায়গায় দেখা যায়, কিন্তু খুবই কম আর কি, এগুলো খুব একটা বেশি দেখা যায় না। আর তারপর আমরা যদি আসি লোহার মতো যে সকল ধাতু আছে এগুলো সবগুলো সমানভাবে দেখা গেছে লোহা বেশি ক্ষয় হয়, আবার প্লাটিনাম দেখা গেছে ক্ষয় হয় না। তারপর আমরা যে স্বর্ণ ব্যবহার করি, সোনা, যে স্বর্ণ ব্যবহার করি সে স্বর্ণ দেখা গেছে ক্ষয় হয় না বললে। তারপর রূপা আছে, স্বর্ণ, রূপা, সেগুলো দেখা গেছে ক্ষয় হয় না বললেই চলে। আর সেগুলো খুবই অল্প ক্ষয় হলেও খুবই অল্প পরিমাণ, যেটা দেখা যায় না আর কি। যেমন এখানে বলা হয়েছে যে অ্যালুমিনিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এর অ্যালুমিনিয়াম অক্সাইডের স্তর তৈরি করে। সেটা যথেষ্ট শক্ত, এত শক্ত যে সেটার ভিতরে অ্যালুমিনিয়ামকে রক্ষা করে। উপরে বাতাসে অ্যালুমিনিয়ামের সাথে অ্যালুমিনিয়াম যে অ্যালুমিনিয়ামের উপরে বাতাসের সাথে এমনভাবে বিক্রিয়া করে যে একটা অক্সাইড তৈরি করে, সেটা এতই শক্ত যে ভিতরে অ্যালুমিনিয়ামকে সেটা ক্ষয় করতে পারে না। আর বাতাসের দুষ্ট পদার্থ থাকলে সেগুলো তামাকে ধীরে ধীরে আক্রান্ত করে আর সেটি সবুজ রং ধারণ করে। যেমন তামা যেটা, সেটাকে যেমন নিউ ইয়র্কে স্ট্যাচু অফ লিবার্টির কথা বলা হয়েছে, নিউ স্ট্যাচু অফ লিবার্টি তামা যে তৈরি, সে কারণে সেটা মাঝে মাঝে তুমি যখন দেখবা তখন সবুজ রঙের হয়ে থাকে আর কি। কিন্তু আবার কিছু ধাতু আছে যেমন সোনা, প্লাটিনাম, যেগুলো আমরা অলংকার হিসেবে ব্যবহার করি, এগুলো অনেকদিন রেখে দিলেও সেটা ক্ষয়প্রাপ্ত হয় না। আর এছাড়াও এরপরে দেখা যায় যে এই জন্য এগুলো দিয়ে অনেকেই আমরা যে 5টা বাজারে যে আমরা যে কয়েন ব্যবহার করি 5 টাকা কিংবা 2 টাকা, সেগুলো সাধারণত সিলভার হয়ে থাকে। সিলভার কয়েন সেগুলো মুদ্রা তৈরিতে ব্যবহার করা হয়, বিভিন্ন দেশের মুদ্রা তৈরিতে সাধারণত ব্যবহার করা হয়। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, কোনো জায়গায় বুঝতে না পারো, তাহলে তোমরা সবাই কমেন্ট করো, কমেন্টে তোমাদের অ্যান্সার দেওয়া হবে।